বন্দুক নিয়ে এলাকায় দাপিয়ে বেড়ালো একদল ডাকাত। শূন্যে কয়েক রাউন্ড গুলিও চালায় দুষ্কৃতীরা। সেই এলাকায় একটি ব্যাংকের শাখা ও সোনার দোকান রয়েছে। সম্ভবত সেখানে ডাকাতির উদ্দেশ্যেই এসেছিল দুষ্কৃতীরা। কিন্তু এলাকাবাসীরা জেগে যাওয়ায় দুষ্কৃতীরা অপকর্ম করতে না পেরে পালিয়ে যায়। ওই দুষ্কৃতীদের দাপিয়ে বেড়ানোর ছবি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। রবিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে মালদার ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকায়। ওই ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, রবিবার ভোরবেলা মালদা শহরের মাধবনগর এলাকায় এক অবসরপ্রাপ্ত পুলিশকর্মীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। ওই ঘটনার রেশ কাটার আগে গভীর রাতে ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকায় ডাকাতির চেষ্টা করে সাত আটজনের এক সশস্ত্র দুষ্কৃতী দল। দুষ্কৃতীরা পাঁচ রাউন্ড গুলি চালিয়ে এলাকাবাসীকে ভীত সন্ত্রস্ত করে। এরপর ডাকাতির উদ্দেশ্যে এলাকায় দাপিয়ে বেড়ায়। গুলির আওয়াজ শুনে এলাকায় মোতায়েন সিভিক ভলেন্টিয়ার ও এলাকাবাসীরা বাইরে বেরিয়ে আসেন। সঙ্গে সঙ্গে তারা পুলিশকেও খবর দেন। পরিস্থিতি বেগতিক বুঝে সশস্ত্র দুষ্কৃতীরা এলাকা ছেড়ে চম্পট দেয়। তবে চম্পট দেওয়ার আগে পুলিশের জালে এক সশস্ত্র দুষ্কৃতী ধরা পড়ে বলে খবর। তার কাছ থেকে উদ্ধার হয় ব্যাগ ভর্তি প্রচুর অস্ত্রশস্ত্র। বাসিন্দারা বলেন, হিরানন্দপুর অঞ্চলের হরচন্দ্রপুর সীমান্ত এলাকা, নদীর ওপারেই ঝাড়খণ্ড। তাই ওই ঘটনার পর তারা আতঙ্কের মধ্যে রয়েছে।
করেছে?
ও গত রাত্রে দেড়টার সময় হঠাৎ আমরা দেখছি, এ, শুনতে পেলাম যে আওয়াজ হলো, জোরে আওয়াজ হলো, ড্রিম করে।
কিসের আওয়াজ?
তারপর ছেলেটা বললো বাবা আওয়াজ হলো, আওয়াজ।
হ্যাঁ,
ছেলেটা বললো যা বাবা আওয়াজ হলো রাস্তাতে। আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে ছাদে উঠলাম। ছাদে দেখলাম, এদিক ওদিক দেখতে পেলাম আহ, ছয় সাতজনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে। তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে টেকে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে।
ক রাউন্ড গুলি চলেছে?
পাঁচ রাউন্ড, সাতজন।
তারা
মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল সবাই।
কি ছিল তারা?
এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি, কী করতে এসেছিল না এসেছিল এখনও বুঝতে পারছি না সঠিকভাবে।
দোকান রয়েছে?
আমি সোনার দোকান করি।
কত পুরনো দোকান এটা?
হুম, এই একশো বছর প্লাস।
কত? আমরা
হ্যাঁ, আমার পাশ সামনে ব্যাংক, Punjab national bank.
কোন ব্যাংক? কি মনে করছেন?
অবশ্যই ডাকাতির উদ্দেশ্যে এসছে ওরা, হাতে বন্দুক নিয়ে তো এমনি ঘুরতে আসবে না মানুষ, ডাকাতির উদ্দেশ্য নিয়ে এসছে।
হুম।
এ, স্থানীয় পুলিশ, এ মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল, ঘুমিয়েছিল, ওরাও দেখতে পেয়েছিল। হঠাৎ উঠে ওরা থানাতে ফোন করেছে, আমিও থানাতে ফোন করেছি। দুদিক থেকে গাড়ি এসে হয়তো ওই জন্যই পারেনি করতে।